আসসালামু আলাইকুম। এই মুহূর্তে রাজনৈতিক অঙ্গনে নাজুক পরিস্থিতি বিরাজ করছে। কি হবে কি হবে না এই নিয়ে নানান জল্পনা কল্পনা। রাজনৈতিক অঙ্গনে এই মুহূর্তে বিভিন্ন অস্থিরতা লক্ষ্য করা যাচ্ছে। ইতিপূর্বে আপনাদেরকে আমি বলেছিলাম আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে গেরিলা প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, কিন্তু তা নিয়ে যথেষ্ট পরিমাণ সন্দেহ ছিল। কিন্তু আজকে এই মুহূর্তে এসে সেই সন্দেহ দূরীভূত হয়েছে, জানা গিয়েছে, তার সত্যতা নিশ্চিত করা গিয়েছে। এই নিয়ে সেনাবাহিনীর পক্ষ থেকে একটি বিশেষ বার্তা প্রেরণ করা হয়েছে, সেনাবাহিনীর পক্ষ থেকে সত্যতা নিশ্চিত করা হয়েছে। এই নিয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। প্রতিবেদনের একটি অংশ আপনাদেরকে আগে শোনাই। আওয়ামী লীগ নেতাকর্মীদের মেজর সাদিক নামে সেনাবাহিনীর একজন অফিসার প্রশিক্ষণ দিচ্ছে। এই সংবাদ সামাজিক যোগাযোগ মাধ্যমে ও বিভিন্ন গণমাধ্যমে এসেছে। এর পরিপ্রেক্ষিতে মেজর সাদিককে হেফাজতে নিয়েছে সেনাবাহিনী এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। একজন সেনা কর্মকর্তাকে সেনাবাহিনী হেফাজতে নিয়েছে, তার বিরুদ্ধে অভিযোগ তিনি আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে গেরিলা প্রশিক্ষণ দিয়েছে। এই মুহূর্তে তাকে সেনা হেফাজতে রাখা হয়েছে, জিজ্ঞাসাবাদ করা হবে তিনি তার সাথে জড়িত কিনা। এই নিয়ে নানান গুঞ্জন আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি। অনেক অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা বলেছিলেন মেজর সাদিকের নেতৃত্বেই আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে গেরিলা প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। বৃহস্পতিবার একত্রিশে জুলাই বিকেলে ঢাকা সেনানিবাসে অফিসার্স মেস এতে আয়োজিত এক প্রেস ব্রিফিং এসব তথ্য জানান সেনা দপ্তরের মিলিটারি অপারেশনস অধিদপ্তরের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাজিম উদ দৌলা। অর্থাৎ সেনাবাহিনী থেকে জানানো হচ্ছে, সেনাবাহিনী থেকে নিশ্চিত করা হয়েছে মেজর সাদিককে জিজ্ঞাসাবাদ করার জন্য সেনা দপ্তরে নেওয়া হয়েছে, সেনা হেফাজতে আছে। তিনি বলেন, মেজর সাদিকের বিষয়টি আমাদের নজরে এসেছে, যদিও বিষয়টি তদন্তাধীন আছে। তারপর আমি বলবো যে এইরকম একটা ঘটনার কথা জানার পরে সেনাবাহিনী তাকে হেফাজতে নিয়েছে এবং তদন্ত চলমান আছে। তদন্তের পর দোষ প্রমাণিত হলে নিঃসন্দেহে সেনাবাহিনীর প্রচলিত নিয়মে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। যেহেতু বিষয়টি তদন্তাধীন আছে, তাই এর বেশি এই মুহূর্তে বলা আমার মনে হয় সমীচীন হবে না। সেনাবাহিনীর পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে মেজর সাদিককে গ্রেপ্তার করা হয়েছে। তার বিরুদ্ধে কিসের অভিযোগ? তার বিরুদ্ধে অভিযোগ হলো আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে, ছাত্রলীগকে তিনি গেরিলা প্রশিক্ষণ দিয়েছেন। পরিস্থিতি দিনকে দিন ঘোলাটে হচ্ছে, ভয়াবহতার দিকে যাচ্ছে। সত্যিকার অর্থে যদি সেনাবাহিনীর পক্ষ থেকে আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে এরকম প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে, তাহলে যারা প্রশিক্ষণ নিয়েছে তারা অনেক কিছু রপ্ত করেছে, সেটি তারা এই মুহূর্তে রাজপথে ব্যবহার করবে বা পরবর্তীতে রাজপথে ব্যবহার করবে। প্রশিক্ষণ থেকে যে শিক্ষা পেয়েছে সেটি তারা মাঠ পর্যায়ে কাজে লাগাবে।
যদি কাজে লাগায় তাহলে কি ঘটবে? নিশ্চিত বাংলাদেশে গৃহযুদ্ধ হবে। যদি সাধারণ মানুষকে সামরিক প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে তাহলে সেটি অবশ্যই যুদ্ধের পরিস্থিতি, যুদ্ধ করার জন্য প্রশিক্ষণ দেওয়া হয়েছে। আওয়ামী লীগের পক্ষ থেকে বারংবার কিন্তু বলা হচ্ছে, হুঁশিয়ারি দেওয়া হচ্ছে, তারা প্রয়োজনে মাঠ পর্যায়ে যুদ্ধ করবে, গেরিলা বাহিনী দিয়ে এই সরকারকে বিতাড়িত করবে। কারণ আওয়ামী লীগ নেতাকর্মীদের মনে একটা বিষয় গেঁথে আছে, সেটি হলো এই মুহূর্তে বাংলাদেশে একাত্তরে পরাজিত শক্তি ঘাপটি মেরে বসেছে, ক্ষমতা দখল করেছে। সেই একাত্তরে পরাজিত শক্তিকে বিতাড়িত করতে হলে তাদেরকে যুদ্ধের কোনো বিকল্প নাই, তাদের যুদ্ধের প্রস্তুতি নিতে হবে, তাদেরকে গেরিলা যুদ্ধ করার প্রয়োজন হতে পারে। এমন ইঙ্গিত আওয়ামী লীগের নেতাকর্মীরা ভার্চুয়ালি বারংবারই দিচ্ছেন। এই বর্তমান শক্তির সাথে অর্থাৎ সরকারের সাথে তারা টেক্কা দেওয়ার জন্য মাঠে নামবে, চ্যালেঞ্জ জানানোর জন্য মাঠে নামবে, এই সরকারকে বিতাড়িত করার চেষ্টা করবে। এই যে আওয়ামী লীগের কর্মপন্থা, তারা যে পথে এগোচ্ছে তাতে মনে হচ্ছে বাংলাদেশে একটা গৃহযুদ্ধের মতো ঘটনা ঘটে যেতে পারে। এক পক্ষ আওয়ামী লীগকে দোষারোপ করছে, অন্যদিকে আওয়ামী লীগ দোষারোপ করছে বর্তমানে একাত্তরে পরাজিত শক্তি দেশকে গ্রাস করেছে। তাতে বাংলাদেশের রাজনৈতিক একটি বড় ধরনের সংঘাত হওয়ার সম্ভাবনা আছে বলে অনেক রাজনৈতিক বিশ্লেষক মনে করছেন। যাই হোক, কি হবে একেবারে বোঝা যাচ্ছে না, খুবই খুবই গোলাটে পরিস্থিতি বিরাজ করছে। তবে একটি জিনিসের ইঙ্গিত পাওয়া যাচ্ছে, সেটি হলো রাজনৈতিক সংঘাত। রাজনৈতিক সংঘাত ঘটার সম্ভাবনা আছে আমাদের বাংলাদেশে, আর সেই সংঘাত পাঁচই আগস্টের সেই ভয়াবহতাকে হয়তো হার মানাবে। সকলে সতর্ক থাকবেন, সতর্ক দৃষ্টি রাখবেন। আল্লাহ হাফেজ।